আসসালামু আলাইকুম। আজ দশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত যুব উন্নয়ন অধিদপ্তরের ক্যাশিয়ার পদের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। জাতীয় যুব দিবস উদযাপন করার জন্য একটি যুব সংগঠন সদস্যরা পঁয়তাল্লিশ হাজার টাকার একটি বাজেট করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেক সদস্যই সমান চাঁদা দিবেন, কিন্তু পাঁচজন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানান। এর ফলে প্রত্যেকের মাথাপিছু চাঁদা পনেরো টাকা বৃদ্ধি পেল। ওই যুব সংগঠনের সদস্য কত ছিল? আচ্ছা, তাহলে ধরি সদস্য এক্স জন, তাহলে চাঁদা হয় কত? তাহলে চাঁদা হবে পঁয়তাল্লিশ হাজার ভাগ এক্স টাকা। বুঝতে পারছি? মোট টাকাকে যতজন সদস্য তত দ্বারা ভাগ করলে কি হয়, চাঁদা টাকাটা বের হয়ে যায়। আচ্ছা, তাহলে পাঁচজন চাঁদা না দেওয়ায় সদস্য কতজন দাঁড়ায়? এক্স মাইনাস ফাইভ জন। ঠিক আছে, পাঁচজন দেয় না, এই জন্য এক্স মাইনাস ফাইভ জন। তাহলে সুতরাং এখন চাঁদা দাঁড়ায় কত? এখন চাঁদা দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজার ভাগ হচ্ছে এক্স মাইনাস ফাইভ এত টাকা। ঠিক আছে, এখন দেখেন এটাও টাকা এটাও টাকা। এখন দুইটা প্রশ্ন মতে সমান করব কিভাবে দেখেন, প্রশ্ন মতে আচ্ছা দুইটা টাকা সমান হবে কখন? এখন দেখেন বলছে কি, যখন প্রথম তো সবাই চাঁদা দিবে এরকমভাবে বলছিল এত টাকা হবে, কিন্তু যখন পাঁচজন টাকা না দেয় তখন চাঁদার পরিমাণটা কত টাকা বেড়ে যায়? মাথা পিছু দেখেন পনেরো টাকা বেড়ে যায়। তাহলে কি এটা এখন কি আছে, পনেরো টাকা বেশি আছে। ঠিক আছে না? এখানে লোক কমে যাওয়ায় কি চাঁদাটা বাড়তি, এখানে বাড়তি, তো এখানে বাড়তি হলে যেখানে কম সেখানে যোগ করে দিতে হবে। কত যোগ করতে হবে? বলছিল মাথা পিছু চাঁদা পনেরো টাকা বৃদ্ধি পায়, এই জন্য প্লাস পনেরো। ওকে, আচ্ছা তাহলে পনেরো সমান এক্স মাইনাস ফাইভ পঁয়তাল্লিশ হাজার মাইনাস, দেখছেন মানে পনেরোটা মাইনাস করতে চাই না আর, এই জন্য এটাকে ওই পাশে নিছি। আবার যদি এভাবে লিখতাম আপনারা পরে প্যাচ লাগাই দিতেন যে কেন এভাবে সামনে আসলো। তাহলে লসাগু করি, লসাগু হচ্ছে এত, তাহলে হচ্ছে কত পঁয়তাল্লিশ হাজার এক্স মাইনাস পঁয়তাল্লিশ হাজার এক্স মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ পঁয়তাল্লিশে কত দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ এত এত।
তাহলে দেখেন পঁয়তাল্লিশ হাজার এক্স আর এই পঁয়তাল্লিশ হাজার এক্স চলে যায় কাটাকাটি, তাহলে উপরে থাকে দুইশো পঁচিশ তিন শূন্য আর নিচে হয়ে যায় X square minus five X. তাহলে এটাকে যদি এদিকে গুণ করে দিই তাহলে কি হয়, পনেরো এক্স স্কোয়ার পনেরো এক্স স্কোয়ার মাইনাস পঁচাত্তর, পনেরো এক্স স্কোয়ার মাইনাস পঁচাত্তর এক্স, আর এটাকে সেটা নিয়ে আসি মাইনাস দুইশো পঁচিশ এত। আচ্ছা, তাহলে উভয় সবগুলোকে যদি পনেরো দ্বারা ভাগ করে দিই তাহলে দেখেন কি আসে, X square minus five X minus পনেরো দ্বারা ভাগ করলে কত হয়, পনেরো একে পনেরো সাত পঁচাত্তর, তার মানে কত পনেরো এক দুই তিন শূন্য এত, কারণ পনেরো দ্বারা এটা দ্বারা ভাগ করলে পনেরো পনেরো দুইশো পঁচিশ আর তিন শূন্য। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এখন আমরা পনেরো হাজারকে আমরা এরকমভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে বা গুণ করলে পনেরো হাজার হয় এবং হচ্ছে কি বিয়োগ করলে পাঁচ থাকে। তো দেখেন আমরা মিডল ফ্যাক্টরটা করি, তাহলে কি হবে এক্স স্কোয়ার মাইনাস একশো পঁচিশ এক্স প্লাস একশো বিশ এক্স মাইনাস হচ্ছে পনেরো হাজার ইকুয়াল টু জিরো। ঠিক আছে, একশো পঁচিশ আর একশো বিশ গুণ গুণ দিলে পনেরো হাজার হয়। তাহলে আমরা এখান থেকে করি এক্স কমন নিলে এক্স মাইনাস একশো পঁচিশ প্লাস একশো বিশ কমন নিলে এক্স মাইনাস একশো পঁচিশ এত, তাহলে এক্স মাইনাস একশো পঁচিশ এক্স প্লাস একশো বিশ ইকুয়াল টু হচ্ছে জিরো। আচ্ছা, তাহলে এখন দেখেন যদি দুটো গুণফল জিরো হয় তাহলে হয় এটা সমান জিরো, নাহলে ওটা সমান জিরো। তাহলে এক্স মাইনাস একশো পঁচিশ সমান জিরো একবার, তাহলে এক্স ইকুয়াল টু কত একশো পঁচিশ, আবার এক্স প্লাস একশো বিশ সমান জিরো বা এক্স ইকুয়াল টু মাইনাস একশো বিশ। তাহলে মানুষ হচ্ছে কি এক্স সদস্য সদস্য সংখ্যা, তাহলে সদস্য সংখ্যা কি মাইনাস হতে পারবে না, সদস্য সংখ্যা কী হবে প্লাস। তাহলে উত্তর হবে কত একশো পঁচিশ, একশো পঁচিশ জন। ঠিক আছে, তারপরে আছে প্রমাণ করুন যে A plus B to the power four minus A minus B to the power four সমান হচ্ছে eight A B into A square plus B square. আচ্ছা, তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা ধরি, লেফট হ্যান্ড সাইড কি আগে দেওয়া আছে সেটা দেখি, A plus B to the power four minus A minus B to the power four. আচ্ছা, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি A plus B whole square তার উপর square minus A minus B whole square তার উপর স্কোয়ার। দেখেন দুই দুগুণে চার, দুই দুগুণে চার। আচ্ছা, আমার দাগ ঠিক আছে। এখন দেখেন কি হয়, এটাকে A square minus B square, দেখেন এই সবটাকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার, এ পুরোটাকে বি ধরলে B square, A square minus B square সূত্র কি A plus B into A mine minus B. আমার কি কিন্তু এই যে দেখেন A plus B whole square সম্পূর্ণ হচ্ছে আমার এ, তাহলে এ প্লাস এটা হচ্ছে বি, এ মাইনাস বি। তাহলে এখন ভিতরে আমি জাস্ট সূত্র মানে ভেঙে দিই, তাহলে দেখেন হয়ে যাবে A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square plus A minus B whole square সূত্র কি, A square minus two A B plus B square, এই যে তারপর ঠিক আছে। আচ্ছা, আর এখন এটা এই সূত্রটাকে ভাঙি, A square plus two A B plus B square. আর এখন দেখেন এটাকে কী করতে হবে, যেহেতু আগে একটা মাইনাস আছে তার মানে কি ভিতরের চিহ্নগুলো সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তার মানে এটা সূত্র কী ছিল, A square minus two A plus B square, তার মানে কি এখানে চিহ্নগুলো মানে যেহেতু মাইনাস আছে এখানে তাহলে এটা চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে সম্পূর্ণ। তাহলে কী হবে minus A square plus two A B minus B square, ঠিক আছে। মাইনাস এ স্কোয়ার যেহেতু মাইনাস আছে এই জন্য মানে এই চিহ্ন এই সূত্রটা তো এটাই, এটার চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে প্লাস ছিল মাইনাস, মাইনাসটা হচ্ছে প্লাস এটা। আচ্ছা, তাহলে দেখেন এখানে কি হয়, two A B two A B চলে যায়, তাহলে কি থাকে এ স্কোয়ার দুইটা টু এ স্কোয়ার প্লাস দুইটা B square two B square. আর এখানে কি থাকে এ স্কোয়ার এ স্কোয়ার চলে গেছে, বি স্কোয়ার বি স্কোয়ার চলে যায়, A B R two A B মানে ফোর এ বি থাকে। তাহলে দেখেন এখান থেকে টু কমন যায়, টু কমন গেলে কি থাকে A square plus B square, আর এখানে থাকে ফোর এ বি। তাহলে four A B into two কত এইট এ বি, আর ব্র্যাকেটে থাকে A square plus B square. এই যে আমার eight A B A square plus B square সমান হচ্ছে আর এইচ এস, আমার কি প্রুভড হয়ে গেল। আচ্ছা, তাহলে দেখেন তেরো নম্বরে কি আছে, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? তাহলে পাস হচ্ছে কত, ষাট বিয়োগ বিয়াল্লিশ আঠারো জন। তাহলে ষাট জনে পাস আঠারো জন, একজনে পাস ষাট ভাগে আঠারো জন, যেহেতু শতকরা চাইছে তার মানে কি একশো জনে পাস আঠারো জন, ঠিক আছে। এই শূন্য এই শূন্য কাটা, ছয় দিয়ে আঠারো কাটলে তিন, তিন দশে ত্রিশ জন, মানে উত্তর হচ্ছে কত তিরিশ পার্সেন্ট হবে। উত্তর আসবে কি, যেহেতু শতকরা চাইছে উত্তর আসবে কি পার্সেন্টে। আচ্ছা, তাহলে এখন চোদ্দো নম্বরে দুইটা উৎপাদক আছে, four X square minus twenty three X plus thirty three. তাহলে উৎপাদকের সামনের সংখ্যা থাকলে সেটা লাস্টের সংখ্যার সাথে গুণ হয়, তাহলে চার তেত্রিশে কত একশো বিশ আর বারো একশো বত্রিশ। তাহলে আমরা জানি minus twelve X minus eleven X plus thirty three, বারো এগারো গুণ করলে একশো বত্রিশ হয় আর বারো এগারো যোগ করলে তেইশ। তাহলে এখান থেকে ফোর এক্স কমন যায়, তাহলে এক্স মাইনাস থ্রি থাকে, এখান থেকে ইলেভেন কমন যায় এক্স মাইনাস থ্রি।
তাহলে X minus three four X minus eleven, এটা হচ্ছে আনসার। আরেকটা আছে twenty four X cube minus eighty eighty one Y cube. আচ্ছা, তাহলে দেখেন কিউব, এটাকে চব্বিশকে তো কিউব ফেলানো যায় না। দেখেন চব্বিশ এবং একাশি থেকে দুটা থেকে থ্রি কমন যায়, থ্রি কমন নিলে কি থাকে এইট এক্স কিউব মাইনাস সাতাইশ ওয়াই কিউব। তাহলে দেখেন এখন ভিতরে সূত্র পড়ছে A cube minus B cube, তাহলে A cube minus B cube সূত্র কি থ্রি ইন্টু এ, থ্রি তো হচ্ছে এটা এরকম আর কি, সূত্র হচ্ছে এ কিউব মাইনাস বি কিউব সূত্র কি A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তাহলে three into two X minus three Y, এখানে কি থাকবে four X square plus six X Y plus nine Y square. Okay, এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে চ্যানেলটির পাশেই থাকুন আরও আরও ম্যাথ সমাধান পেতে। ধন্যবাদ।